কবিতা দেখা হবে মুসলমান, কবি ডাক্তার আব্দুল হাকিম। আকাশে বাতাসে পাহাড়ে পবনে ছুটিছে ধূমকেতু, শহরে শহরে সভ্য মানুষে ভব্য খুঁজিছে কাল হেতু। প্রেমের জোয়ারে ভাসিছে মানব, টঙ্কা শক্তি জাগে, দেহ বিভাজন ছাড়ে সিংহাসন বিষাক্ত যৌবন রাগে। রূপ যৌবন আছে যতক্ষণ রাবণের হাসি হেলেনের কামনা, বিশ্ব পুষিছে নারীরে শুষিছে বাড়িয়েছে যাতনা। ইতিহাস খুঁজি বঙ্গভাষাতে বিশ্বমুঠিতে মোর, আত্মহননে ওথেলোর ভারে আসে না জগত ভোর। মহাভারত রামায়ণ সীতারাম শ্রাবণ রাবণের লঙ্কা দান, ইউসুফ জুলেখা প্রেমের পরীক্ষা আছে না কত গান। মরিয়ম তুমি সতীমাতা হই যিশুর আরশি ভূমি, কত যে অসুর ইতিহাস ভুলি বেশ্যালয়ে ঘুমি। শয়তানি রিপু গন্ধমে হাওয়া আদম বেহেস্ত হারা, ছলনা ইয়াহুদ রূপেতে কাবুদ পৃথ্বীতে গৃহ ছাড়া। নর আর নারী সোধাময়ী বলি রবের নীতিতে পাঠশালা, যে করেছে ভয় করিয়াছে জয় জান্নাতে কর্মশালা। পাণ্ডব কৌরব কুরুক্ষেত্রে ধর্ম অধর্ম হেতু, কারবালাতে এজিদের হাসি হোসেনের কালকেতু। কণ্টক রাজি ইহুদির হাসি রক্তাক্ত নবীর পা, হিটলার বুঝে সর্বনাশী ইহুদি মেরে কর ঘা। আল আকসা ওই পুণ্যভূমিতে পড়েছেন নবী নামাজ, জুকারের হাতে ফেসবুক হাসে কলুষিত নিত্য সমাজ। আরব শেখের নেশামত্ত মদে ধ্বংস মুসলমান, শাহনামা সেরে ফেরদৌসি ভাসে পারস্য জ্ঞান উদ্যান।
কোরআনে আছে সর্বসমাধান, ইতিহাস বিজ্ঞানী খুঁজে চলে, মহাবিশ্ব মহামহিমায় আলিফ লাম মিম তা বলে। পুঁজিবাদী নয় জাকাতে বিজয়, সাম্য ন্যায়ের বাতি, নরনারী সবে শ্রমজীবী ভবে একে অপরের জ্ঞাতি। বিশ্বাসে জয় নাহি তার ভয়, ময়দানে হবে দেখা, নমরুদ ফারাও দাজ্জাল বাড়াও হবে না দিন শেখা। ইমান তোমার মজবুত হইলে করোনা আর্তনাদ, স্বর্ণ নারী গাড়ি আর বাড়ি মৃত্যু সুড়ঙ্গের ফাঁদ। এখনই সময় ফিরে আসিবার, মুসলিম জাগো আবার, ধূমকেতু হই কাণ্ডারি লই নবী মোহাম্মদ আল্লাহর জিকিরে খাবার। প্রেমে পড়ি হাই জান্নাতের নাই দেখা হবে মুসলমান, করিও না ভয় জিতিবে নিশ্চয়, এক দেহে গাও সবে গান।